This video doesn't intend to financial advice. All we are discussing here purely for educational purpose. বন্ধুরা, আজ আমরা শর্ট টার্ম ট্রেডিংয়ের জন্য ৫টি স্টক সিলেক্ট করেছি। স্টকগুলি সিগনিফিক্যান্ট কারেকশন হওয়ার পর বর্তমানে তলানিতে পড়ে আছে এবং এই জোনে এন্ট্রি নিলে শর্ট টার্মে 10 থেকে 15% পর্যন্ত গেইন আসতে পারে। আর যে ৫টি স্টক আজকে আমাদের তালিকায় রয়েছে সেগুলো হলো ফার্মাইড, কোহিনুর, সোনালী পেপার, মুন্নু এজিএমএল এবং অ্যাপেক্স ফুড। এই স্টকগুলিকে আজ আমরা টেকনিক্যাল গ্রাউন্ড থেকে বিশ্লেষণ করে তুলে ধরব স্টকগুলির বর্তমান অবস্থান এবং ফিউচারে কেমন প্রাইস অ্যাকশন হতে পারে। আলোচনাটি শেষ পর্যন্ত শুনতে থাকুন। প্রথমে আমরা উইকলি চার্টে তুলে ধরছি ফার্মা এইড এই স্টকটির অবস্থান। ফার্মা এইড লাস্ট ট্রেডিং সেশনে ৫৩৯ টাকায় ক্লোজ হলো। লাস্ট মান্থ যখন আমরা ফার্মা এইড নিয়ে আপডেট দিয়েছিলাম তখন এই স্টকটি ৫৩৫ থেকে ৪০ এই রেঞ্জে ঘোরাফেরা করছিল, কিন্তু হঠাৎ একটা মুভমেন্ট আসে, ৫৬২ পর্যন্ত প্রাইস অ্যাকশন করে, কিন্তু আবারও রিজেক্ট হয়ে এটি সাপোর্ট নেয় ৫২৫ রেঞ্জে। ৫২৫ থেকে ৫৪০ এই জোনটিতে প্রায় আড়াই মাসেরও বেশি সময় ধরে এই স্টকটি কনসলিডেট হচ্ছে। ফার্মাইড এখন যদি নতুন করে আমরা এন্ট্রি নিই সেক্ষেত্রে স্টপ লস আমরা সেট করেছি 520, আর ইমিডিয়েট যে রেজিস্ট্যান্সটি ফেস করবে সেটি হলো প্রাইস পয়েন্ট লেভেল 550, এখানে একটি রেজিস্ট্যান্স রয়েছে এবং এরপর যে পয়েন্টে এসে রেজিস্ট্যান্স ফেস করবে সেটি হলো 609। 609 কিন্তু একসময় সাপোর্ট ছিল, এই সাপোর্টটি ভেঙে যাওয়ার কারণে এটি এখন রেজিস্ট্যান্সে পরিণত হয়েছে। ফার্মাইডে এখন আমরা নতুন করে যদি এন্ট্রি নিই আমরা ফার্স্ট টার্গেট সেট করতে পারি 600 এবং সেকেন্ড টার্গেট হতে পারে 650। ফার্মাইড বর্তমানে যে প্রাইস পয়েন্টে অবস্থান করছে এখানে কিন্তু সেল প্রেশার অনেক কমে গেছে, এখানে কিন্তু সেলার খুব বেশি নেই, তবে স্টকটি up to the mark perform করছে না। আমরা আশা করছি ঈদের পরে মার্কেট হয়তো ভালো একটা মুভমেন্টে যেতে পারে এবং সেক্ষেত্রে এই স্টকটি ভালো পারফর্ম করবে বলে আমরা আশা রাখি। উইকলি চার্টে এখন তুলে ধরছি কোহিনুর কেমিক্যালসের অবস্থান। কোহিনুর কেমিক্যাল 490 প্রাইস পয়েন্টে এসে ভালোই সাপোর্ট পেয়েছে, দীর্ঘদিন ধরে এই জোনের আশেপাশে ঘোরাফেরা করছে এবং বর্তমানে যে প্রাইস পয়েন্টে রয়েছে এই প্রাইস পয়েন্টে সেল প্রেশার খুবই কম। সো যারা এই প্রাইস পয়েন্টে গ্র্যাজুয়ালি এন্ট্রি নিচ্ছেন কিংবা এন্ট্রি নেবেন তাদের জন্য আমরা স্টপ লস সেট করেছি 485। বেসিক্যালি যারা ট্রেডিং পার্সপেক্টিভ থেকে চিন্তাভাবনা করছেন তারা স্টপ লস দিতে পারেন, আর যারা লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য চিন্তাভাবনা করছেন তারা চাইলে ডলার কস্ট অ্যাভারেজের মাধ্যমে গ্র্যাজুয়ালি অ্যাভারেজ ডাউন করতে পারেন। কোহিনুরের জন্য এখন চ্যালেঞ্জিং হচ্ছে 530 এই জোনটিকে অতিক্রম করা। এখানে রয়েছে 20 এবং 50 এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজের রেজিস্ট্যান্স লাইন, এটি আমরা উইকলি চার্টে মেনশন করছি। আর আমরা ফার্স্ট টার্গেট সেট করেছি 589। এই পয়েন্টটি কোহিনুরের জন্য খুবই চ্যালেঞ্জিং, কারণ উইকলি চার্টে এখানে পিভট পয়েন্ট অবস্থান করছে। সংক্ষেপে বলতে গেলে কোহিনুর ট্রেডিংয়ের জন্য একটি ভালো মানের স্টক, বর্তমানে সিগনিফিক্যান্ট কারেকশন হয়ে ভালো একটা প্রাইস পয়েন্টে রয়েছে, চাইলে গ্র্যাজুয়ালি কালেক্ট করা যেতে পারে।
উইকলি চার্টে এখন তুলে ধরছি সোনালী পেপারের অবস্থান। সোনালী পেপার নিয়ে গত মাসে আমরা একটি আপডেট দিয়েছিলাম। ট্রেডিং স্টক হিসেবে এই স্টকটিকে আমরা এখন প্রেফারেন্স লিস্টে রেখেছি এবং স্টকটি গ্র্যাজুয়ালি আমরা কালেক্ট করছি। সোনালী পেপার বর্তমানে যে প্রাইস পয়েন্টে রয়েছে, এন্ট্রি নেওয়ার জন্য এটি একটি ভালো জোন। 140 এই জোনে এসে কিন্তু ভালোভাবেই সাপোর্ট নিচ্ছে এবং এখানে কিন্তু ভালো একটা কনসলিডেশন ফেজ আমরা দেখতে পাচ্ছি এবং এই স্টকটি বর্তমান প্রাইস পয়েন্টে কিন্তু হিউজ মানি ফ্লো আমরা এই স্টকটিতে দেখতে পাচ্ছি। সো আমরা যেটা প্রজেকশন করছি, এই জোনটিতে হয়তো অ্যাকুমুলেশন হচ্ছে এবং একটা ভালো মুভমেন্টের জন্য রেডি হচ্ছে। আমরা যে টার্গেটটি সেট করেছি এটি হচ্ছে 258 থেকে 290। এটা একটু লং টার্ম বেসিস টার্গেট আমরা সেট করেছি। তবে যারা ট্রেডিং পারপাস নিচ্ছেন তারা চাইলে 10-15% প্রফিট হলে আপনারা প্রফিট বুক করতে পারেন। আমরা যে রেজিস্ট্যান্স পয়েন্টটি মেনশন করেছি প্রাইস পয়েন্ট লেভেল 192, এই জোন থেকে একবার রিজেক্ট হয়েছিল। সো প্রাইস পয়েন্ট লেভেলে এটি হলো একটি রেজিস্ট্যান্স এবং এই জোনে কিছুটা সেল প্রেশার আসবে। আর এই সেল প্রেশারকে যদি অ্যাবজর্ব করে ঘুরে দাঁড়াতে সক্ষম হয়, অর্থাৎ 192 রেজিস্ট্যান্সটিকে ব্রেকআউট দিতে যদি সক্ষম হয়, সেক্ষেত্রে আমরা যে টার্গেটটি মেনশন করেছি 258 থেকে 290 পর্যন্ত প্রাইস অ্যাকশন করতে পারে। বর্তমানে যে প্রাইস পয়েন্টে অবস্থান করছে এখানে কিন্তু সেল প্রেশার অনেকটা কমে গেছে, চাইলে গ্র্যাজুয়ালি অ্যাকুমুলেট করা যেতে পারে। প্রিন্টিং অ্যান্ড পেপার এটি কিন্তু খুবই ছোট একটি সেক্টর, এখানে 4-5টি স্টক রয়েছে, তার মধ্যে সোনালী পেপার কিন্তু ভালো একটা প্রাইস পয়েন্টে রয়েছে এবং এটি এই সেক্টরের জন্য বেস্ট পারফর্মিং একটি স্টক। উইকলি চার্টে এখন তুলে ধরছি মুন্নু এজিএমএল। এই স্টকটি নিয়ে আমাদেরকে কয়েকজন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিলেন। মুন্নু এজিএমএল বর্তমানে 313 প্রাইস পয়েন্টে এসে সাপোর্ট নিচ্ছে। আমরা একটা স্টপ লস সেট করেছি 310। চাইলে স্টপ লস না দিয়ে এটি গ্র্যাজুয়ালি ডলার কস্ট অ্যাভারেজের মাধ্যমে অ্যাকুমুলেট করতে পারেন, সেক্ষেত্রে অ্যাভারেজ ডাউন হবে। মুন্নু এজিএমএল এর জন্য এখন একটু রেজিস্ট্যান্স হচ্ছে 346। এটি কিন্তু একটি সাপোর্ট ছিল, এই সাপোর্টটি ব্রেক করার কারণে এখন এটি রেজিস্ট্যান্সে পরিণত হয়েছে। সো 346 হচ্ছে কিছুটা চ্যালেঞ্জিং মুন্নু এজিএমএল এর জন্য এবং এই জোনটিকে অতিক্রম করতে পারলে স্টকটি পরবর্তী টার্গেট হতে পারে 425 এবং 425 বর্তমানে উইকলি চার্টে পিভট পয়েন্ট এবং এই জোনটি পরবর্তী একটি চ্যালেঞ্জিং জোন মুন্নু এজিএমএল এর জন্য। সংক্ষেপে বলতে গেলে মুন্নু এজিএমএল বর্তমানে যে প্রাইস পয়েন্টে অবস্থান করছে এখানে কিন্তু সেল প্রেশার অনেকটা কমে গেছে এবং ট্রেডিংয়ের জন্য মুন্নু এজিএমএল একটি ভালো পারফর্মিং স্টক, এখান থেকে একটা ভালো গেইন দেবে বলে আমরা আশা রাখছি। উইকলি চার্টে এখন তুলে ধরছি অ্যাপেক্স ফুডসের বর্তমান অবস্থান।
Apex food last trading সেশনে 203 প্রাইস পয়েন্টে ক্লোজ হলো এবং এখানে একটি সাপোর্ট আমরা দেখতে পাচ্ছি 202 কিংবা 203, এই জোনে কিন্তু একটা সাপোর্ট আমরা দেখতে পাচ্ছি প্রাইস পয়েন্টে রয়েছে। তবে স্ট্রং সাপোর্ট হচ্ছে 194, আর এই সাপোর্টটিকে যদি কোনো কারণে রেসপেক্ট না করে সেক্ষেত্রে আমরা 190 স্টপ লস সেট করেছি। যদি কোনো কারণে 190 নিচে নেমে যায় স্টকটি স্টপ লস দিয়ে দেওয়াটাই বেটার হবে। পরবর্তী স্ট্রং সাপোর্ট হবে 162। তবে বর্তমান যে প্রাইস পয়েন্টে অবস্থান করছে স্টকটি, এখানে কিন্তু সেল প্রেশার খুবই কম, খুব বেশি আর ডাউন হবে বলে আমরা মনে করছি না। এই প্রাইস পয়েন্টে অ্যাকুমুলেট করা যেতে পারে। ফার্স্ট টার্গেট আমরা সেট করেছি 264 এবং সেকেন্ড টার্গেট হবে 300 থেকে 312। এই পাঁচটি স্টকের ক্ষেত্রে আমরা যে টার্গেটগুলো সেট করেছি এই টার্গেটগুলো অ্যাচিভ করতে হয়তো কিছুটা সময় লাগতে পারে। এই স্টকগুলিতে এন্ট্রি নিলে আপনারা চাইলে 10 থেকে 15% প্রফিট হলে প্রফিট বুক করতে পারেন। আমরা একটু লং টার্ম টার্গেট সেট করেছি কারণ অনেকেই স্টকগুলিতে কিন্তু হাই প্রাইস পয়েন্টে আটকে আছেন। সো তাদের কথা চিন্তাভাবনা করেই আমরা কিন্তু কিছুটা লং টার্ম টার্গেট সেট করছি। আর যারা নতুন করে এন্ট্রি নিচ্ছেন আপনারা চাইলে 10 থেকে 20% এটা আপনাদের খেয়াল খুশি মতোই প্রফিট বুক করতে পারেন। সো বন্ধুরা, এই পাঁচটি স্টক নিয়ে এটাই ছিল আমাদের অবজারভেশন। আলোচনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পোস্টটিকে লাইক দিন, আর আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।